কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে একদিন পরে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। প্যারাগুয়ের সঙ্গে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে একদিন পরে মাঠে নামবে সেলেসাও বাহিনী। তো ব্রাজিল কোচ ডরিভাল কেমন শক্তিশালী স্কোয়াড নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে গোলকিপার পজিশনে আলিসন বেকার থাকবে, ডিফেন্স লাইন পজিশনে রাইট ব্যাকে দানিলো, লেফট ব্যাকে ওয়েন্ডেল, সেন্টার ব্যাক পজিশনে এডার মিলিতাও, মার্কোনোস, মিডফিল্ডার পজিশনে Joao Gomes, Lucas Paqueta, Bruno Guimaraes, forward লাইনে রাফিনহা, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র। এই শক্তিশালী স্কোয়াড নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। প্রথম ম্যাচে খেলা 10 জনের চান্স পাবে এই ম্যাচটিতে এবং বাকি একজন নতুন করে চান্স পাবে, অর্থাৎ ওয়েন্ডেল চান্স পাবে লেফট ব্যাক পজিশনে। গুইলার্মো আরানা এই ম্যাচটিতে বিশ্রামে থাকবে। তো ব্রাজিল কোচ এই স্কোয়াড নিয়ে মাঠে নামবে একদিন পরে। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।